আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তা রেসিপি। তো বিকেলের চায়ের সাথে অথবা মেহমান আপ্যায়নে এই নাস্তাটি রেখে দিতে পারেন। তো খুব সহজভাবেই রেসিপিটা শেয়ার করব, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে যে একটা মিক্সিং বলে আমি এখানে দেড় কাপের মতো আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই যে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই যে মাখানো হয়ে গিয়েছে। এখন এই যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। তো তো হয়ে গিয়েছে ডো তৈরি করে নেওয়া। তো ডোটাকে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো এখন আমি নাস্তাটি ভিতরের যে পুরটা সেই পুরটা রেডি করে নিব। তো এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিব সামান্য। তো এই যে ভেজে নেওয়ার পরে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, স্বাদ অনুযায়ী লবণ। তো এখন এই যে কিছুক্ষণ তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে কুচিয়ে রাখা আলু। তো এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কুচিয়ে নিয়ে নিয়েছি। এখন এই যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তো অল্প আঁচে রেখে এই পুরটা আমি তৈরি করে নিব। তো এই যে এর মধ্যে হয়ে গিয়েছে, পুরটা বানানো হয়ে গিয়েছে। তো এখন এই তো এই যে ডোটাকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা লেচি এখন আমি একটু বেলে নিব। তো এখন আমি একটু লম্বা শেপ করে রুটিটা বেলে নিব। তো এই যে এরই মধ্যে লম্বা শেপ করে বেলে নিয়ে নিয়েছি। এখন এই যে পুরটা দিয়ে দিচ্ছি। তো পুরটাও আমি একটু লম্বা আকৃতি করে এই যে দিয়ে দিচ্ছিলাম। তো এখন এই যে এক সাইডে থেকে মুড়িয়ে এনে এবং অপর সাইডে উল্টিয়ে দিব। তো একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি যাতে সহজেই সিল হয়ে যায়। তো ভিডিওটি দেখেই বুঝে নিতে হবে কিভাবে আমি এই কাজটা করতেছিলাম। তো এই তো হয়ে গিয়েছে সিল করা। তো এখন আমি এই যে একটু লম্বা করে নিচ্ছি, একটু টেনে টেনে। তো দেখেই বুঝতে পারছিলেন আমি কিভাবে কাজটা করছি। তো এই তো এখন আমি এই যে পেঁচিয়ে নিব, হয়ে গিয়েছে একটু লম্বা করা। তো এভাবে কাজটা করতে হবে। আর এই যে এখন এই যে পেঁচিয়ে একটা নাস্তার শেপ দিয়ে দিব। তো খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো এখন এই যে এরই মধ্যে একটা নাস্তার শেপ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে একটু আবারও সিল করার জন্য পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, সাদা পানি দিয়ে।
পুরো নাস্তাটি কমপ্লিট। এই যে এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এই যে হয়ে গিয়েছে সবগুলো নাস্তা। তো এখন আমি ভেজে নিব। একটা প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। এখন এই যে নাস্তাগুলো একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটা সাইড হয়ে যাওয়ার পরে এই যে আমি উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এই নাস্তাগুলো খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে। আর এখানে ডুবো তেলে ভাজতেছি না, চাইলে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তাতেও খুব সুন্দর হবে। এখানে আমি যে অল্প তেলে পরোটার মতো একটা সাইড ভেজে নিয়ে এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে তুলে নিচ্ছি প্যানে থেকে। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।